দেখো বন্ধুরা, আমাদের কালী পুজোর জন্য লাইট লাগাচ্ছে। তো বাড়ি হচ্ছে আমাদের এইটা, লাইট লাগাতে গেছে দেখো মানুষের কাছে, কি করবে আমি বুঝতে পারছি না। তো সাথে থাকো, দেখতে থাকো, আমিও সঠিক জানি না। ওই পাশে গাছের মধ্যে লাইটটা লাগালো, তো সাথে থাকো, দেখতে থাকো কি। দাঁড়াও, ঠিক জায়গায় বসে নাও, সোজা জায়গায় বসে তুমি দিয়ে নাও, তারপরে আমি পরে দিচ্ছি।
কোন জায়গায় বসবো কও দেখি?
এই পাশে এসে বসো না। হাঁটু গায়ে বস। উপরে মোমবাতিটা ধরানো হচ্ছে, ধরাইছ? একটা ঝাড়বাতি নিয়ে এত রিম্পা, দাঁড়াও ঝাড়বাতিটা নি, এখানে এনে ধরা ঝাড়বাতিটা,
ওই একটা বউ নেবে না সবগুলো?
ধরা, এখান থেকে ধরা।
আমি নাকি তুমি?
রিম্পারটা তুলে চুল ছেড়ে যদি গেছিস না,
চল ধরেছি আমি একা একা।
ধরে নাই তো, ধরে নাই। দেখো
মোমের ইসে রে।
বোমগুলো অন্যরকম খেসরা বোম।
দাও 5টা। এখানে লেখা আছে। হুম, বুঝলাম না, বুঝলাম না।